তিন লাখ সত্তর, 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 তিন লাখ সত্তর হাজার টাকায়। ইন্দোনেশিয়ান পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। তিন লাখ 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 পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ চার লাখ চল্লিশ চার লাখ আশি। পাইকারিতে নিতে পারেন। আজকে বাইকটাই বিক্রি করুন পাইকারিতে, আল্লাহর হুকুম যদি হয় পাইকারি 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 পাইকারিতে বিক্রি হবে ইনশাল্লাহ। দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, তিন লাখ তিন লাখ দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর করে তিন লাখ টাকা KTM আরসি। রাস্তা কাঁপানো বাগা bike Honda X Motion. Welcome to Faruk Motors G S X R. কি করতে আসো?
এই চট্টগ্রাম থেকে যে জাহাজটা বাইরেতে আছে এটা আর কি দেখতে আছে।
আসলে বাড়া এটা চট্টগ্রামের জাহাজ বাড়া, এটা চট্টগ্রামের জাহাজ না হইলে এত সুন্দর হয় কে কও?
ভাই, এটার ভিতরে যা যা আছে একটা জাহাজের ভিতরে তাই আছে ভাই।
হ্যাঁ তাই না? আসলে দেখছো গাড়িটা দেখছো বাড়া কি কমু, মানে আসিল দাদা টাহা আসিল, খালি খরচা করে খালি ভরসে আর ভরসি ভরসে আর ভরসি, কি করবো দাদা টাহা আসিলে সমস্যা নাই, ভরসে সমস্যা নাই।
আপনি একটু দিকে মাথা ঘুরায়,
এ বাড়া কি জানি কইছ তুই?
ওই একটু দেখে মাথা ঘুরায় না ভাই।
আমার মাথা ঘুরায় না, কারেন্টের মাথা ঘুরায়। এলে কারেন্ট চলিয়ে গেছে, হ্যাঁ ভিডিও বন্ধ হয়ে গেছে, সমস্যা হলো ইয়ে দিয়ে বেড়া দেখলেই খালি কষ্টটা লাগে। ওরে কালার ঘরে কালা, ওরে কালার ঘরে কালা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালার ঘরে কালা আছে, ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান যার যেটা লাগে। হ্যাঁ ইন্ডিয়ানের মনে হয় বেল প্রায় শেষ হয়ে যাইতেছে, আসলে মনে হয় একুশটা না বাইশটা ইন্ডিয়ান বেল শেষ, এখন আছে মাত্র চারটা, আর ইন্দোনেশিয়ান আছে মনে হয় তিনটা চারটা, ঠিক আছে। তাই যাই হোক কালার ঘরে কালা একুশটা বাইশটার থেকে আছে মাত্র চারটা, আর এই চারটা বাইকের প্রাইস আজকে চারটাতেই প্রায় পাঁচ পাঁচ চার পাঁচ বিশ, চার পাঁচ বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবো আজকে। আর ওয়ান ফাইভ কালার ঘরে কালাগো চার পাঁচ বিশ হাজার টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ থাকবে এই ভিডিওতে। হ্যাঁ দেখেন ভিডিওটা। আচ্ছা তাহলে প্রাইস তিন লাখ পঁচাত্তর, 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 তিন লাখ পঁচাত্তর কইরা ওরে কালার ঘরে কালা। হ্যাঁ R one five version three. এখন যদি কন যে ফারুক ভাই তিন লাখ পঁচাত্তর কইরা তো এর আগে একবার দিছিলেন, তো এখনো তো তিন লাখ পঁচাত্তর, ডিসকাউন্টটা দিলেন কোন জায়গায়? না ডিসকাউন্ট যদি হয় না তাহলে দিয়াই দেই। নেন সত্তর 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 সত্তর, তিন লাখ সত্তর কইরা R one five version three একদম লটারি প্রাইসে। জানি না কার ভাগ্যে আছে, একদম সুপার প্রাইস। এখন বিশেরও আছে, একুশেরও আছে, চার যেটা মন চায় দেখা শূন্য বুঝা টেজা দিয়া একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাইক আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। ফারুক মটরস থেকে আসবেন ফারুক মোটরসে ইনশাআল্লাহ। Indonesian R one five version three দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, তিন লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা। হে পাইকারিতে কেমন জানি একটা প্যাকেজে মিলে গেল গা। পাইকারিতে প্যাকেজ এত সুন্দর করে মিলতে পারে এটা ভাবনা আনতে পারি না, চিন্তা করতে পারি নাই যে এটা কিভাবে সম্ভব। তিন লাখ সত্তর, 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 তিন লাখ সত্তর। বাহ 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 বাহ, প্যাকেজটা একদম মিলাইলো কি? এইটা কোনো কথা উনিশ বিশ হইতে পারে, তাহলে একভাবে হয় কেমনে? না দি ভাই, প্রত্যেকটা বাইকই কারোর থেকে কেউ কম না, কেউ থেকে কেউ একেবারে খারাপ না। প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ, আমার বাইক আমি ভালো বলবো, দেখে নেওয়ার দায়িত্ব হলো আপনার, নেবেন আপনি ইনশাআল্লাহ। তবে বাহ্যিক দৃষ্টিতে বলতে পারবো ইনশাআল্লাহ নিতে পারেন। তিন লাখ সত্তর কইরা, দুই বছর করে কাগজ কইরা, একটা শুধু ওয়ান টেস্ট, একটা শুধু ওয়ান টেস্ট। আচ্ছা গেল এটা, যাজ্ঞা সামনে দিকে আজ্ঞা, তিন লাখ সত্তর হাজার টাকায় ইন্দোনেশিয়ান পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দিলাম। খাপের খাপ জব্বারের বাপ, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় Indonesian R one five version three. আচ্ছা এর পাশাপাশি রেড মামু, হ্যাঁ রেড মামু, লালটু মামু, এই মামুর প্রাইস হলো তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। ছাপ্পান্ন সিরিয়াল একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় R one five version three, R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ পুরাই মাথা নষ্ট করার মতো বাইক, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। যান নিয়ে যান গা, সমস্যা নাই কা। এরপরে R one five version three, R one five version three blue colour, বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। না তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা blue colour R one five version three. এই যে GSXR দেখতেছেন, A B S non A B S special edition, black colour non A B S, এই তিন তিনটা GSXR তিন লাখ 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 টাকা করে যেটাই নেন, এবিএস নন এবিএস, একুশের বিশের বাইশের, আপনার যেটা মন চায় নিতে পারেন মাত্র তিন লাখ টাকা করে GSXR. আহ চিন্তা করা যায়, বোঝা যায়, আহে মাথায় কিছু আহে, আহে মাথায়, অবিশ্বাস্য না, একেবারে অবিশ্বাস্য না। আমি তো বিশ্বাস করতে পারি যে দুই লাখ পঁচাশি হাজার টাকায় আর ওয়ান ফাইভ, মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায় R one five version three. হ্যাঁ R one five version three মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকা। হ্যাঁ এটা কি ভাই, থাই ভার্সন, সতেরো মডেল, দুই বছরের কাগজ, কাগজ আপডেট করা। তবে হ্যাঁ দুই লাখ পঁচাশি হাজার টাকা দেওয়ার কারণ দশ বারো হাজার টাকার ইঞ্জিনের কাজ আছে, আপনি করাই নেবেন মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকা। আর যদি আমরা কাজটা করে ফেলাই তাহলে এটা প্রাইসটা একটু বেড়ে যাবে, দয়া করে কেউ কিছু মনে নেবেন না। মাত্র এখন এই অবস্থা দুই লাখ পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন। বুঝতে পারছেন ব্যাপারটা? বোঝেন নাই? আরো কমান লাগবো আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকায় আর ওয়ান ফাইভ থ্রি টু না থ্রি, দুই লাখ আশি হাজার টাকা বাম্পার প্যাকেজ মিলিয়ে দিলাম। ফারুক মোটরস বাইকের দাম যদি কম কেউ দিতে না পারে তাহলে একটাই মোটরস আছে, সেটার নাম বলা হয় ফারুক মটরস নাম্বার ওয়ান। রাখতে হবে ব্র্যান্ড। দেখেন, এই দেখেন, আহা, প্রায় মালটু শেষের পথে। কতটি সিরিয়াল দিয়ে রাখছিলাম, খেলেছে কাওয়াই লয়ে গেছে গা, সিলে উড়াল দিয়ে লয়ে গেছে গা। কি কমু, চার লাখ আশি, চার লাখ চল্লিশ, পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, চার লাখ চল্লিশ, চার লাখ আশি। হ্যাঁ, Indonesian, Indian, A B S, non A B S, R one M, B S seven, R one M, Indonesian A B S, R one, Indonesian M W B edition, A B S. দুই বছর কাগজ করা, দশ বছর কাগজ করা, যার যেটা মন চায় ওয়ান টেস্ট, যার যেটা মন চায় আল্লাহর নাম লইয়া পাইকারিতে নিতে পারেন, পাইকারিতে নিতে পারেন। আজকে বাইকটাই বিক্রি করুন পাইকারিতে, আল্লাহর হুকুম যদি হয় পাইকারি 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 পাইকারিতে বিক্রি হবে ইনশাল্লাহ। দেখেন শুধু ভিডিওটা যে কেমন হয় ভিডিওটা, আজকে স্ট্রং ভিডিও হবে ইনশাআল্লাহ। এটা কোনো কথা, এই দুর্দিন KTM আরসি আসবে এটা আপনারা কল্পনা কেউ করছে? করেন নাই, আমিও করি নাই। দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, তিন লাখ, তিন লাখ, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর করে তিন লাখ টাকা KTM আরসি। হ, আরে ভাই, যেমন গুড় তেমনি মিষ্টি, এটাই তো কথা নাকি? বাইক দেখছেন, বাইক নিয়ে এটি আপনাদের স্বপ্ন, KTM আরসি আপনাদের স্বপ্ন। দুই বছর করে কাগজ করা KTM আরসি মাত্র দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, তিন লাখ। স্বপ্ন এটি, প্রত্যেকটা বাইক মানেই একটা স্বপ্ন। খেলা জমে গেছে, হুন্ডা এক্সমোশনের খেলা জমে গেছে গা। আয় হায়, নাই গা মার্কেটে এখন আর মনে হয় নাই গা, মনে হয় না আছে, জমে গেছে গা। শোনেন, হুন্ডা এক্সমোশন বাইকটি আসলে একটা রাস্তা কাঁপানো বাগা বাইক, রাস্তা কাঁপানো বাগা বাইক হুন্ডা এক্সমোশন। কাঁপাইতে কাঁপাইতে যাইবেন, আহ কাঁপাইতে কাঁপাইতে যাইবেন। উনিশের মডেল এবিএস হুন্ডা এক্সমোশন মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। দুই হাজার একুশের মডেল হুন্ডা এক্সমোশন এবিএস মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়। এবিএস একুশের মডেল হুন্ডা এক্সমোশন মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়। এবিএস হুন্ডা এক্সমোশন দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার। চাগা সামনের দিকে আজ্ঞা, এমটি লেও গুরু, এমটি দশটা বছরের পেপারস, ইয়ামা এমটি ফিফটিন দুই হাজার বিশের মডেল, দশ বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এই ইয়ামা এমটি ফিফটিন এর কত? তিন লাখ তিরিশ পঁচিশ দিয়ে দিলাম ইয়ামা এমটি মাত্র তিন লাখ পঁচিশ হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন দিয়ে দিলাম পাইকারিতে। এরপরে আছে ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর দুই হাজার দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, বারো সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, দুই বছরের কাগজ, ফার্স্ট পার্টি, আর প্রাইস মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ইন্দোনেশিয়ার ভার্সন ডাব্লিউ এডিশন মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। ইয়ামা এক্সএসআর তিন লাখ পঞ্চাশ। জি দাদা ভাই, তিন লাখ টাকায় Indonesian R one five version, তিন লাখ টাকায় Indonesian R one five version three, তিন লাখ টাকায় Indonesian R one five version three, Indonesian version, তাও আবার পুরাই হট বাইকটা, সাউন্ড একেবারে এ ক্লাস। নিবেন আর খালি কি চালাবেন।
নিবেন আর চালাবেন। এখনো স্টিকারটা রয়ে গেছে গা। হ্যাঁ, কি অবস্থা চিন্তা করছেন? পুরাই হট মডেল ইয়ার, বাবা বাবা বাবা, সাতান্ন সিরিয়াল, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়। আরে নেন, তিন লাখ আশি হাজার টাকা দেন। নিউ কন্ডিশনের মতো বাইক, পুরাতনের ভিতরে নতুন, তিন লাখ আশি হাজার টাকা দেন। আইন ডিসকাউন্ট ফারুক ভাইয়ের কাছ থেকে আরো পাবেন, নো টেনশন। আইন আইন মানে বিষয় হলো সাতান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, লাগে কলিজা লাগে, সেই লাগে। হ আচ্ছা, দামটা এখন নাই কই, কারণ দামটা আপনাকে কইলে আপনারা বুঝবেন না। কি কম আর একটু ঘষা আছে, ক্যামেরা দেখান, দেখছেন? এটারে একটু পুডিং মাইরা দিলে বা একটা স্টিকার মাইরা দিলে ভালোই হয় না?
পুটিং আর স্টিকার ফারুক মোটরস মারে না,
এই কথাটা কেটা কইছে?
এটা কেটা জানি কইছিল,
আহ, এই কথাটা কেটা কইছে?
কইছিল কেটা জানি।
কেটা কইছে?
মামা মামা গজারিতে একটা বাড়ি দেন মামা।
ওই গজারিল, এরম একটা বাইক যদি কয় এক লাখ সত্তর হাজার টাকা, বিশ্বাস করার মতন কোনো কথা কথা না। তারপরে করতে হইব, কারণ দিতে আসছি, কিচ্ছু করার নাই। এক লাখ সত্তর হাজার টাকা বিএমডাব্লিউ রকেট যদি পড়ে গেল গা তা ভালো হইল। এরপরে কারণ বৃষ্টিতে ডাব দিয়েছে গাড়ি। আয় হায়, মালে মালে দেখতে অন্যরকম রে ভাই, পুরো চায়া রয়েছে। কই ভাই, আপনার দিকে না, আপনার দিকে না নাকি চায়া রয়েছে? এটা অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য দাম, যেটা কল্পনা করেন না, স্বপ্ন দেখেন না, চিন্তা করেন না। মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায় বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায় GSXR. কল্পনা আনেন নাই, চিন্তা করেন নাই, আর এই প্রাইজে দিব বুকের পাটাও কারণ নাই রে ভাই। আয় হায়, এটা কি দেখলাম চোখ দিয়া? এটা কি হাসা? ও হাসা হাসা হাসা, সত্যি। এটা কি শুনলাম দাম? সত্যি তো? হ্যাঁ সত্যি, হাসা সত্যি সবকিছু মিলাই একটা দাম রাখছি। এফ আই এবিএস, পুরা বাইক মুট করা, মাত্র প্রাইস কত? দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় এফ আই এবিএস জিক্সার আছে বাইশের মডেল, একদম সুপার পানির বৃষ্টির মতন ফ্রেশ। আচ্ছা, সিবিআর, হুন্ডা সিবিআর দুই হাজার উনিশের মডেল এবিএস, হুন্ডা সিবিআর দুই হাজার উনিশের মডেল এবিএস, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়।
মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়। যাদের প্রয়োজন হয় লাগে ইনশাল্লাহ চলে আসেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরসের ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দাদা নতুন আপডেট ভিডিও পাইতে। R one B four euro colour, R one B four euro colour, একদম এক কথায় নিউ ইনটেক প্যাকেটের মতন, যাকে বলা হয় যে পুরাতনের ভিতরে নতুন বাইক। হ্যাঁ, ফারুক মোটরসের বাইকটি এমন যে পুরাতনের ভিতরে নতুন বাইক, মাত্র দশ হাজার কিলোমিটার রান করা, দুই বছরের কাগজ, বাইশের মডেল, এখন একদম পুরাই সুপার। যাদের এই এই euro colour Indonesian R one B ফোরটা প্রয়োজন হয় আসতে পারেন ফারুক মোটরসে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়। না না হইল না, বৃষ্টিতে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, কারণ আজকে যে খিচুড়ি পাকান লাগবে, যার কারণে পাঁচ হাজার ডিসকাউন্ট দেওয়া লাগবে। আচ্ছা যাই হোক, মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকায় আর ওয়ান বি ফোর, হ্যাঁ ইন্দোনেশিয়ান, দুই বছরের কাগজ, বাইশের মডেল, দশ হাজার কিলোমিটার রান করা, একদম প্রিয় অথেন্টিক বাইক, একদম যেমন দেখতে আছেন তেমনি আছে। চলেন আরো বাইক দেখাই। ফারুক ভাই জিপিএক্স যেমন চাই, জিপিএক্স যেমন চাই, জিপিএক্স যেমন চাই, হ্যাঁ আনছি ফারুক ভাই জিপিএক্স যেমন, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ এবিএস, পুরাই মাথা নষ্ট। যাই হোক, যাদের এই জিপিএক্স যেমনটা প্রয়োজন হয় চাইলেই আপনারা ফারুক মোটরসে নিতে পারবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র তিন লাখ টাকা। লাগবে না ভাইয়া, লাগবে না, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা জিপিএক্স যেমন, তাও আবার এবিএস। তার পাশাপাশি থাকবে এনএসএক্স, এনএসএক্স দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, গাড়িটা পুরোই মাথা নষ্ট, ব্ল্যাক ডায়মন্ড এক কথাই। আবার যে নিচে যে কালারটা করছে না, পুরাই সুপার। আর এই বাইকটার প্রাইস দিলাম মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়। মাথাটাই তো নষ্ট ভাই, হ্যাং হয়ে যায়, কারণ এক লাখ নব্বই হাজার টাকার ভিতরে আপনি একটা R one M B four higher C C বাইকের মজা লইবেন, কি না ভালো লাগতে আছে, তাই না? আচ্ছা যাই হোক, যারা নিতে চান প্রাইস থাকবে মাত্র এনএসএক্স এক লাখ নব্বই হাজার টাকায়। আসে সেই রাখতে আছে, একেবারে পুরাই সুপার। হ্যাঁ এফজেড এক্স পুরাই সুপার, মাথায় নষ্ট। যাদের লাগে মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায় এফজেড এক্স। চলবে দাদু ভাই, দৌড়াবে। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো রাখেন না, পেজটা ফলো দিয়ে রাখেন। যারা ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম, আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। শেষ করে দিলাম ভিডিও, আল্লাহ হাফিজ।